সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যখন জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করে, যখন কালো শক্তি বলে এবং জুলাইয়ের নেতাদেরকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দেয়, তখন আমার শহীদ ওয়াসিমের কথা মনে পড়ে। আমার মনে পড়ে শহীদ ওয়াসিম ভাই বলছেন, 16 শহর চলে আসুন। আমার মনে পড়ে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের আবিদ ভাই বলছেন, কেউ কাউকে ছাইড়া দেন না। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আমরা দেখতে পেয়েছি 5ই আগস্টের পরে আওয়ামী লীগের দোসর একটা শক্তি, তারা বিএনপি সহ বিভিন্ন দলে বসে, যাদের শরীরটা মূলত বিএনপি, কিন্তু যাদের মন, মনন, মস্তিষ্ক পুরোটাই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের দোসররা জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করার চেষ্টা করছে, জুলাই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিরা বেঁচে থাকতে, এই জেনজিরা বেঁচে থাকতে এই ষড়যন্ত্র কোনোদিন সফল হতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী।